আচ্ছা, তোমরা অনেকেই মাঝে মাঝে কনফিউশনে পড়ে যাও যে কোনটা অরিজিনাল বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এর বা ইউএস বাংলা এয়ারলাইন্স এর অথবা নভ এয়ারের পেজ বা অন্যান্য এয়ারলাইন্স এর, যতগুলো এয়ারলাইন্স বাংলাদেশে আছে, স্পেশালি বাংলাদেশি মালিকানাধীন যতগুলো এয়ারলাইন্স আছে, প্রত্যেকটা এয়ারলাইন্স এর অরিজিনাল পেজগুলো কোনটা কিভাবে বুঝবো আর বাকি কোনটা ফেক। আমি ফেক গুলো ডিফাইন করছি না, বাট যেটা অরিজিনাল একদম এয়ারলাইন্স এর মালিকানাধীন আছে সেই পেজগুলো কোনটা সেটা আমি দেখাচ্ছি। শুরুতেই আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এরটা শুরু করছি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আমি এখানে সার্চ দিলাম, দেওয়ার পর এখানে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সবগুলো পেজ চলে আসছে। হ্যাঁ, এই প্রথমে যে পেজটা আসছে সবাই ভাব ভাববে যে এটাই মনে হয় অরিজিনাল, একদম হুবহু দেখতে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অরিজিনাল পেজের মতো। বাট ফার্স্টে যেটা আসছে this is the fake page. এই the original পেজটা হচ্ছে যেটাতে এই লাস্টে লিমিটেড শব্দটা পাবেন, এল টি ডি, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড। এইটা হচ্ছে এই যে বায়োতে আপনি পাবেন Biman Bangladesh Airlines is the national flag carrier of Bangladesh, this is the only authentic and official Facebook page of Biman Bangladesh Airlines. এটা এটা হচ্ছে। আর এখানে আপনি এয়ারলাইন কোম্পানি, বলাকা, কুর্মিটোলা নাম্বার পেয়ে যাবেন, ইউটিউব চ্যানেল পর্যন্ত পেয়ে যাবেন, এয়ারলাইন্সের যে ওয়েবসাইট সেটাও পেয়ে যাবেন। এবার একটু পেছনের দিকে ব্যাক করছি আমি। এখানে যাওয়ার পর আপনি দেখবেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নামে হর হামেশায় অসংখ্য অসংখ্য ফেসবুক পেজ আছে, অভাব নেই। আপনি যত নিচে যাবেন ততই পেতে থাকবেন। আমার মনে হচ্ছে তিনশো থেকে চারশো পেজ আছে। তো বিমান বাংলাদেশ অথরিটি এটা আসলে বোঝা উচিত যে মানুষ সচরাচর কনফিউশনে পড়ে যাবে which one is the authentic and real Facebook page of Biman Bangladesh Airlines. That's why অথরিটির উচিত একটা ব্লু টিক নেওয়া, অর্থাৎ ভেরিফাইড করা ফেসবুক পেজটিকে, ঠিক আছে। আর প্রথমে যে পেজটা আসছে সেটা দেখতে হুবহু বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে অফিসিয়াল পেজের মতো করে একদম লোগো পর্যন্ত সেম, যে কেউ মনে করবে যে ওটাই। মজার ব্যাপার, এবং মজার ব্যাপার বলবো কিনা আমি জানি, আমার সব থেকে হতাশাজনক ব্যাপার হচ্ছে এই পেজের মধ্যে এই পেজের মধ্যে কোনো ধরনের ইনফরমেশন নাই, বাট এমনি পেজ ওপেন করে ফেলে রেখেছে। অনেকে এটাতে লাইক দিচ্ছে, অনেকে কমেন্ট করছে। আরেকটা আরেকটা দুঃখজনক ব্যাপার আপনাদের সাথে শেয়ার করছি, আহ এটার মধ্যে মাঝে মাঝে কিছু বিজ্ঞাপন দেয় অনেক অনেক, এই যে যে এয়ারলাইন্স কোম্পানির নাম দিয়ে যে ওপেন করেছে ফেসবুক পেজ, এগুলোর মধ্যে মাঝে মাঝে হচ্ছে কি কেবিন ক্রু বিজ্ঞাপন বা অন্যান্য পোস্টের বিজ্ঞাপন দেয়। তো অনেকে মনে করে যে এগুলো আসলে রিয়েল, যেহেতু এয়ারলাইন্স কোম্পানির পেজ থেকে দিচ্ছে। আসলে তেমন কিছুই না। আপনারা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে কোনো পোস্টের জন্য আপনি সার্কুলার খুঁজতেছেন, তাহলে আপনাকে প্রথমে যেতে হবে, যদি আপনি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অরিজিনাল যে ওয়েবসাইটটি যেখানে আপনি সার্কুলার পাবেন সেটা যদি আপনি চেক করতে চান, তাহলে লিখতে হবে গুগলে লিখে বিমান বিমান ডট এই যে তিন নাম্বার যে অপশনটি আসছে Biman dot gov dot B D notice, এখানে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পর একদম প্রথম যে ওয়েবসাইটটি পাবেন নোটিস বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, এইখানে ক্লিক করার সাথে সাথে আপনি ওয়েবসাইটের সার্কুলার, রেজাল্ট, যাবতীয় যত ইনফরমেশন এখানে পেয়ে যাবেন। এইখানে পিডিএফ আছে, পিডিএফ গুলো ডাউনলোড করতে পারবেন। সো আমি চলে যাচ্ছি পেছনের দিকে, পরবর্তী পেজ নিয়ে আলোচনা করা ইউএস বাংলা এয়ারলাইন্স। ইউএস বাংলা এয়ারলাইন্স এর অবশ্য ভেরিফাইড করা পেজ, কিন্তু তারপরও ইউএস বাংলা এয়ারলাইন্স এর যে ব্লু টিকটা দেখা যাচ্ছে না, এটা ভেরিফাইড করা, ঠিক আছে। এটা ছাড়াও ইউএস বাংলা এয়ারলাইন্স এর অসংখ্য পেজ আছে, অসংখ্য পেজ যেগুলো আদত ইউএস বাংলা এয়ারলাইন্স এর না, অভাব নেই পেজের। সো একটা মাত্র অফিসিয়াল ফেসবুক পেজ, সেটা হচ্ছে উপরের দিকে যেটা দেখতে পাচ্ছেন এটা। আমি এটাতে ভেতরে একটু ক্লিক করছি, এখানে আপনি বায়ো অপশনটাতে পেয়ে যাবেন এয়ারলাইন কোম্পানি, তারপর হচ্ছে কোথায় কোথায় অবস্থান করছে, তাদের ওয়েবসাইট, সবকিছু পেয়ে যাবেন। এবার নভো এয়ার, নভো এয়ারের অবশ্য ভেরিফাইড করা পেজ, এটা অফিসিয়াল ভেরিফাইড পেজ। তো এটা ছাড়াও আরো কয়েকটা আছে যেগুলা একদম ফেক, মানে নভো এয়ারের অরিজিনাল পেজ না। তারপর হচ্ছে এয়ারস্টার, এয়ারস্টারও ভেরিফাইড করা, আর বাকি যেগুলো আছে এগুলো সব ফেক উইদাউট this one. আচ্ছা, এই যে ভেরিফাইড করা যে পেজটা আছে সেটা, হুম, এইখানে অবশ্য বাই অপশনটাতে অনেক কিছু আছে ইন্ট্রো অপশনে। তারপর হচ্ছে ফ্লাই ঢাকা। অবাক করা ব্যাপার হচ্ছে ফ্লাই ঢাকাতে আমি ভুল করে অন্য একটা পেজে ফলো দিয়ে রেখেছিলাম। এখন ফার্স্ট টাইম বোঝাও বড় মুশকিল, আমি ভুল করে ফেলেছি, আপনারা তো দূরের কথা। সো এইখানে একটু দেখতে হবে ফ্লাই ঢাকা লিমিটেড, এই যে লিমিটেড জায়গাটা, এইটা এটা হচ্ছে অরিজিনাল ফ্লাই ঢাকা এয়ারলাইন্সের পেজ, অরিজিনাল পেজ এটা। আর বাকি যা কিছু আছে সবকিছুই ফ্লাই ঢাকার না। ফ্লাই ঢাকার নাম করে অনেকগুলো অলরেডি খোলা হয়ে গেছে। সো আপনারা একটু সতর্ক থাকবেন কোনটা অরিজিনাল কোনটা ফেক এটা বোঝার জন্য। Thank you.